এখন যে সেটটা করব সেটা হচ্ছে দশম শ্রেণী নমুনা প্রশ্ন পরিবেশের জন্য ভাবনা সেট 35। যতগুলো সেট আছে আমাদের, এটা হচ্ছে একটা 35 নম্বর সেট। এই সেটে পরিবেশের জন্য ভাবনার উপরে একটা কোশ্চেন সেট আপ করা হয়েছে। তো তার যে প্রশ্ন, সেই প্রশ্নের যে উত্তরগুলো আমরা এখানে করছি। তো চলো শুরু করি। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। যে চ্যাপ্টার সম্বন্ধে অসুবিধে, যদি কোনো প্রশ্ন কোনো চ্যাপ্টার কোথাও অসুবিধে হলে মেসেজ করতে পারো, সেই টপিকের উপরে আমরা পুনরায় সম্পূর্ণ ভিডিও আপলোড করি। তো চলো দেরি করবো না, শুরু করি। সেট 35 পরিবেশের জন্য ভাবনা। 1 নম্বর প্রশ্ন কি আছে? 1 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে সর্বাধিক কোন গ্যাসের পরিমাণ বেশি? বায়ুমণ্ডলে সর্বাধিক গ্যাস যেটা রয়েছে সেটা হচ্ছে nitrogen gas, C option, nitrogen gas. 2 নম্বর প্রশ্ন কি? বায়ুমণ্ডলের কোন স্তরে চাপ সব থেকে বেশি? চাপ সব থেকে বেশি হচ্ছে ট্রপোস্ফিয়ারে, অপশান ডি, ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারে চাপ সব থেকে বেশি হয়, ট্রপোস্ফিয়ার। 3 নম্বর, সৌরকোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? সৌরকোষে কোন শক্তি কোন শক্তিতে? সৌরশক্তি, এটা এমসিকিউ নয়, প্রশ্ন 1 নম্বরে, সৌরশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় বা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়, তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, সৌরশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। 4 নম্বর কি? 4 নম্বর বলছে নাইট্রিক অক্সাইড অর্থাৎ NO ozone গ্যাসের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? Nitric oxide NO ozone gas, ozone gas বলতে O3, তার সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? NO2 অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড সঙ্গে অক্সিজেন গ্যাস। কি তৈরি করে, কি উৎপন্ন করছে? নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস। বায়ুমণ্ডলে 5 নম্বর প্রশ্ন কি? 5 নম্বর প্রশ্ন বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? থার্মোস্ফিয়ারে, থার্মোস্ফিয়ার স্তরে, থার্মোস্ফিয়ার স্তরে মেরুজ্যোতি দেখা যায়, থার্মোস্ফিয়ার স্তরে মেরুজ্যোতি দেখা যায়। 6 নম্বর প্রশ্ন কি? একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। গ্রিনহাউস গ্যাস কিন্তু অনেক, greenhouse gas CFC, methane, carbon dioxide, জলীয় বাষ্প, এরকম অনেকগুলো রয়েছে। তার মধ্যে প্রধান নয়, বলছে জৈব গ্রিনহাউস গ্যাস। জৈব গ্রিনহাউস গ্যাস হচ্ছে মিথেন, জৈব greenhouse gas methane, CH4। 7 নম্বর কি? বায়োমাস কি? বায়োমাস হচ্ছে কাঠ, খড়, পাতা, শুকনো কিছু জ্বালানি, তাদেরকে এক কথায় বলা হয় বায়োমাস, তাদেরকে বলা হয় বায়োমাস। এটা আমি পুরোটা সংজ্ঞাটা লিখছি না, এই হচ্ছে সংজ্ঞা। কাঠ, খড়, পাতা, শুকনো জাতীয় কোনো পদার্থ যেগুলোকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি, সেইগুলোকে বলা হয় বায়োমাস। ওজোন স্তর ধ্বংসে NO এবং NO2 এর ভূমিকা। ওজোন স্তর ধ্বংসে NO এবং NO2 এর ভূমিকা লেখো, এটা আছে পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলতে কত নম্বর? পরের প্রশ্ন বলতে 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন কি বলা আছে? 8 নম্বর প্রশ্ন বলছে ওজোন স্তর ধ্বংসে NO এবং NOর ভূমিকা কি? 8 নম্বর, NO এবং NOর ভূমিকা। তো প্রথমে NO ozone স্তরের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে NO2 সঙ্গে অক্সিজেন গ্যাস তৈরি করে, আর NO2 ozone গ্যাসের সাথে বিক্রিয়া করে NO অর্থাৎ নাইট্রিক অক্সাইড সঙ্গে অক্সিজেন গ্যাস তৈরি করে। এই হচ্ছে দুটো। তাহলে NO অর্থাৎ নাইট্রিক অক্সাইড ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস তৈরি করছে। নাইট্রোজেন ডাইঅক্সাইড ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড এবং অক্সিজেন গ্যাস তৈরি করছে। কি দাঁড়ালো তার মানে? তার মানে NO এবং NO2 দুটো গ্যাসই ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে ওজোন স্তরের ক্ষয় ঘটাচ্ছে, ওজোন স্তরের ক্ষয় ঘটাচ্ছে। এই হচ্ছে উত্তর। বিশ্ব উষ্ণায়নের দুটি ক্ষতিকর প্রভাব, 9 নম্বর। বিশ্ব উষ্ণায়নের ক্ষতিকর প্রভাব কি? বিশ্ব উষ্ণায়নের মানে পৃথিবী গরম হয়ে যাওয়া, প্রত্যেক বছর পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, 0.05 ডিগ্রি সেন্টিগ্রেড করে বেড়ে যাচ্ছে। তো এই যে পৃথিবীর উষ্ণতাটা বাড়ছে, এই বাড়ার ফলে তার ক্ষতিকর প্রভাব কি? বিশ্ব উষ্ণায়ন অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিং, তার ক্ষতিকর প্রভাব হচ্ছে মেরু অঞ্চলের বরফ তাড়াতাড়ি গলে যাবে, মেরু অঞ্চলের বরফ গলে যাবে তাড়াতাড়ি, বরফ গলে তাড়াতাড়ি, দ্রুত তা গলে যাবে। আর একটা কি, দাবানল সৃষ্টি হবে, দাবানল সৃষ্টি হবে। এই হচ্ছে আমাদের বিশ্ব উষ্ণায়ন। আরো ক্ষতিকর প্রভাব আছে, দুটো যেহেতু বলা আছে তাই দুটো লিখলাম। এবারে তোমাদের পছন্দের মতন তোমরা তা লিখতে পারো পরীক্ষার খাতায়। আলোক রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে ওজোন অণু ধ্বংস বিক্রিয়া। ওজোন অণু ধ্বংস হয় কিভাবে? আলোক রাসায়নিক বিক্রিয়া। আলোক রাসায়নিক বিক্রিয়া মানে সূর্য থেকে আগত যে অতিবেগুনি রশ্মি আসছে তার প্রভাবে কিভাবে ওজোন স্তর ধ্বংস হয় সেইটা আমরা দেখব। তো কি সেটা? O3 অতিবেগুনি রশ্মি দ্বারা বিয়োজিত হয়ে অক্সিজেন গ্যাস এবং অক্সিজেন পরমাণু তৈরি করে। পুনরায় অক্সিজেন পরমাণু ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে দুই অণু অক্সিজেন গ্যাস তৈরি করে। তাহলে ছিল ওজোন গ্যাস, সেটা বিয়োজিত হয়ে অক্সিজেনে পরিণত হচ্ছে, তার মানে ওজোন আর থাকছে না, অক্সিজেন গ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, তাহলে ওজোন স্তরের ধ্বংস হলো। 11 নম্বর প্রশ্ন কি? 11 নম্বর প্রশ্ন হচ্ছে স্থিতিশীল উন্নয়ন। স্থিতিশীল উন্নয়ন। এই স্থিতিশীল উন্নয়ন জিনিসটা কি না, এই স্থিতিশীল উন্নয়ন হচ্ছে একটি উন্নয়নমূলক কর্মসূচি, যে কর্মসূচির মাধ্যমে ভবিষ্যতের কথা মাথায় রেখে বর্তমানের চাহিদা পূরণ করা হয় বিজ্ঞানসম্মতভাবে, প্রযুক্তিগতভাবে এবং তাদের জন্য ভবিষ্যতে যে শক্তি সঞ্চয় করে রাখা হয় সেটাকেই বলা হয় স্থিতিশীল উন্নয়ন।